বন্ধুরা, আজকে দেখাবো বুদ্ধি করে রান্না করলে কিভাবে সংসারে টাকার খরচও বেঁচে যাবে এবং স্বাস্থ্যসম্মত একটু খাবারও তৈরি হয়ে যাবে। এখানে আমি দুটা বাঁশপাতা শুটকি, দুটা চাপা শুটকি আর 2-3টা চিংড়ি মাছ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। আর এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে তাতে হলুদ আর লবণ দিয়ে শুটকি, কাঁচামরিচ, রসুন আর চিংড়ি মাছটা খুব ভালো করে ছেঁচা দিয়ে এই পানিটার মধ্যে দিয়ে দিব। দিয়ে একটা বলক উঠিয়ে নিব। এভাবে এখানে আপনি চাইলে 1 চামচ তেল দিতেও পারেন, আবার না দিলেও চলে। তারপর এখানে কেটে রাখা আমি 1 কাপের মতো কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে যেহেতু সময় লাগে, তার জন্য আগেই কাঁঠালের বিচি দিলাম। তারপর দিয়ে দিলাম ছোট আলু, ছোকলা সহ ছোটো আলু টুকরো করে নিয়েছি 2 টুকরা। আর দিয়ে দিচ্ছি লাউয়ের ডাঁটা, সিম, বেগুন, যা যা সবজি যার ঘরে থাকে সেসব সবজি দিয়ে। তারপর মূলা দিয়ে দিচ্ছি, ঘরে কিছু মাশরুম ছিল, মাশরুম। আর দিয়ে দিব ঢ্যাঁড়স, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। আমার ঢ্যাঁড়সটা রান্না হয়ে গিয়েছিল তাই টুকরাটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব শাক। এখানে আপনাদের পছন্দ মতো শাক, আমি এখানে কলমি শাক আর লাউ শাকের পাতা নিয়েছিলাম। সব কিছু দিয়ে এখন ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দমকা জালে রান্না করব প্রায় 10 থেকে 15 মিনিট। এ সময় সবজিগুলো একটু নরম হয়ে আসবে। এ অবস্থায় খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা কিছুই দিব না, শুধু আর একটু রসুন আর কাঁচামরিচ ছেঁচা রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিব। এখানে কিন্তু আমি পানিও খুব অল্পই দিয়েছি, সবজির থেকে যে পানিটা উঠবে সেটাতেই শুটকিটা রান্না হয়ে যাবে। এই তো এখানে আপনারা চাইলে শুটকি না দিয়ে শুধু চিংড়ি মাছটা দিয়েও এভাবে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে দেখবেন আপনার খরচ কত কমে যাবে এবং স্বাস্থ্যসম্মত একটা খাবারও খাওয়া হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। সবচেয়ে মজার কথা হলো পাহাড়িরা কিন্তু তেল ছাড়াই এভাবে রান্না করে খেয়ে থাকে এবং এই তরকারিটা এত সুস্বাদু, আপনারা একবার রান্না করে অবশ্যই দেখবেন। এই তো বাকি রসুন ছেঁচা আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আপনারা এখানে আপনাদের ঝাল মতো খাবেন। আর আমি কিন্তু আজকে রান্নাটা পুরো কাঁচামরিচ দিয়ে রান্না করছি। এখানে এই তো সবজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ চুলার জালে কমিয়ে কমিয়ে রান্না করতে হবে। এরকম সবজি সিদ্ধ কিন্তু আমাদের খুবই উপকারী। এভাবে আমরা যদি প্রতিদিন তেলটা কম খেতে পারি, আমাদের স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো থাকবে। এই তো আমার রান্নাটা হয়ে গেল। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।